وأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. সবাই দুরূদ শরীফ, اللهم صل على سيدنا نبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আজকে আমার বড় ভাই হযরত মাওলানা সৈয়দ মুমতাজউদ্দিন মুশতাক, তার রুহের মাগফিরাতের জন্য আজকে দোয়া অনুষ্ঠান। আমাদের বংশের সবচেয়ে বড় ছিলেন তিনি। আমার দাদাজান রহমতুল্লাহ আলাইহির ছেলেদের মধ্যে সবচেয়ে বড় নাতি আমার বড় ভাই সৈয়দ মুমতাজউদ্দিন মুশতাক। আব্বাজান রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন। আমার চাচা যান, বড় চাচা যান, তিনিও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন। আমার এক বড় চাচাতো ভাই মাহবুব সাহেব, তিনিও বিদায় হয়ে গেছেন। এখন আসলে এই ভাইদের মধ্যে বিদায়ের পথে, বিদায়ের পালা শুরু হয়ে গেছে। ভাইয়া আমাদের জন্য ছায়া স্বরূপ ছিল। ভাইয়ার সবচেয়ে বড় চরিত্র ছিল আমাদের সবাইকে ম্যানেজ করে রাখত, সমস্ত ভাইদের। আর আমরা যত অভিযোগ, আমরা যত যা কিছু সব পেশ করতাম ভাইয়ার কাছে। আমাদের সমস্ত বিবাহগুলি, আমাদের ছোট ভাইদের যত বিবাহ, এই সমস্ত বিবাহের আঞ্জাম তিনি দিতেন। আমাদের কোনো টেনশন করতে হতো না। ভাইয়া আমার বড় ভাই মোহাম্মদ রেজাউল করিম সাহেবের, তারপর আমার আপা, এরপরে আবুল খায়ের সাহেবের, জিয়াউল করিম সাহেবের, নুরুল করিম সাহেবের, এই যতগুলি বিবাহ আঞ্জাম একেবারে তিনি, এবং ওনার মেনটেনেন্স পাওয়ারটা খুব বেশি ছিল, অনেক বেশি ছিল। সবাইকে মেনটেনেন্স করতে পারত, সবাইকে আপন করতে পারত। নেতৃত্বের একটা ক্ষমতা তার মধ্যে জন্মগত ছিল, জন্মগত নেতৃত্বের একটা ক্ষমতা ছিল তার মধ্যে। আমাদের কেউ কারোর বিরুদ্ধে অভিযোগ আমরা ভাইয়ার কাছে পেশ করতাম যে ভাইয়া অমুকে এটা করছে, আবার ভাইয়া সবাইকে ডেকে তারপরে সমাধান করত। এক কথা আমরা ছায়া স্বরূপ মনে করতাম ভাইয়া।
একটা আশ্রয়স্থল মনে করতাম। আজকে ভাইয়া দুনিয়াতে নাই, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন তার জিন্দেগির সমস্ত ভুল ত্রুটি গুনাহগুলি ক্ষমা করে নেন।
আমিন।
তার আওলাদদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া আখিরাতে কামিয়াবি দান করেন।
আমিন।
আর আমাদের অনেক ভাই আজকে দুনিয়াতে নাই, আমাদের মুজাহিদ ভাইরা আজকে অনেক দুনিয়াতে নাই, তাদের জন্য দোয়া করবেন। আর আমার নতুন বংশ চলে আসছে, আমার নাতি হয়েছে গতকালকে, তার জন্য দোয়া করবেন। আমার মুজাহিদের, আমার একমাত্র সন্তান ফজলুল মুজাহিদের গতকালকে ছেলে হয়েছে, আল্লাহ যেন তাদেরকে দিনদার নেককার হিসেবে কবুল করেন,
আমিন।
দিনের খাদেম হিসেবে কবুল করেন।
আমিন।
আওলাদ বড় কথা না, যদি আওলাদ দিনদার নেককার না হয় সে আওলাদ দিয়ে কোনো ফায়দা নেই। এই জন্য নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ শুধু আমি তোমার কাছে সন্তান চাই না, নেককার সন্তান চাই, দিনদার সন্তান চাই। কত সন্তানই তো মানুষের আছে, এই সন্তান দিয়ে ফায়দাটা কি যদি আওলাদ দিনদার নেককার না হয়? এর জন্য আমাদের আওলাদের দ্বারা যেন দিনের খেদমত হয়। আমাদের প্রত্যেকটা ভাই এবং বোনের, আমার মেয়েরও আওলাদ আসছে, আমাদের প্রত্যেকেরই সন্তান আসছে অনেকেরই। সবাই সন্তানদের জন্য বেশি বেশি দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন সন্তানদের জন্য, আল্লাহ যেন সন্তানদেরকে নেককার দিনদার বানায়। এবং সমস্ত দোয়ার মধ্যে আমার সন্তানের জন্য দোয়া করি, প্রত্যেকটা দোয়ার মধ্যে। আমার বড় ভাই সন্তানদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে কবুল করে নেন। আমরা যেন পরিবারের সবাই একই সাথে এক ও ন্যাক হয়ে বসবাস করতে পারি, এক ও ন্যাক হয়ে যেন চলাফেরা করতে পারি।
আমিন।
দুনিয়ার কোনো মোহ যেন আমাদের মধ্যে বিচ্ছিন্নতা ঘটাতে না পারে। আজকে দেখা যায় অনেক পরিবারের মধ্যে মিল মোহাব্বত না থাকার কারণ একমাত্র দুনিয়ার মোহ। এই দুনিয়ার মোহ থেকে যেন আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে।
আমিন।
আমিও দোয়া চাই, আমিও দোয়া করি। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করে দেন।
আল্লাহ গুনাহ খাতা মাফ করে দেন, গুনাহ থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দিয়ে দেন। আল্লাহ যতদিন জিন্দা রাখেন ইসলামকে জিন্দা রাখিয়েন, যখন শেষ ডাক দেবেন ইমানের সাথে ডাক দিয়েন। আল্লাহ আমাদের হযরতের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তার ভুল ত্রুটি ক্ষমা করে দেন। তার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তার কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন, তার সমস্ত আওলাদ আহলাদ আহালদেরকে আপনি কবুল করে নেন, দুনিয়া আখিরাতে কামিয়াবি দান করেন। আল্লাহ অনেক সাথীরা আজকে আমাদের মধ্যে নেই, অনেক সাথীরা আজকে আমাদের মধ্যে নেই, যাদের সাথে একই সাথে চলাফেরা করছি, মিটিং করছি, ওয়াজ নসিহত, সেমিনার, সিম্পোজিয়াম, সংগঠন, এরকম অনেক সাথী আজকে দুনিয়াতে নেই। সবাই কবর আযাবকে মাফ করে দেন। আল্লাহ তাদের সবাইকে, সবাই কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। আমাদের শায়েখ মোর্শেদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। আমার ফুফাতো ভাই সাব্বারের স্ত্রীও মারা গেছে মাত্র 2-3 দিন আগে, ওর কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। মাহবুবের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। আমাদের বংশের সবার কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। আল্লাহ আমার নতুন বংশ আছে, ওকে দিনদার নেককার হিসেবে কবুল করে, আপনার ওলি হিসেবে কবুল করে, দিনের দায়ী দিনের খাদিম হিসেবে আমার আওলাদদেরকে কবুল করে নেন। আমাদের প্রত্যেকের আওলাদকে দিনের খাদেম হিসেবে কবুল করে, আমাদের প্রত্যেকের আওলাদকে দিনের দায়ী হিসেবে কবুল করে, আমাদের প্রত্যেকের আওলাদকে আপনার ওলি হিসেবে কবুল করে, আপনার গোলাম হিসেবে কবুল করে। যেন আমরা সবাই আপনার গোলামি করতে পারি, গোলাম হিসেবে কবুল করে, বান্দি হিসেবে কবুল করে। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين وارحمنا معهم.